আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ঘরে রান্না করার মতো কিছুই ছিল না, ফ্রিজ খুলে দেখি গুঁড়া মাছ রয়েছে। একে সবাই কাসকি মাছও বলে থাকে। তাই গুঁড়া মাছটা ফ্রিজ থেকে নামিয়ে হাতের কাছে আলু ছিল তা কুচি কুচি করে কেটে ঝটপট একটা রেসিপি তৈরি করে ফেললাম। আমার কাছে গুঁড়ো মাছের এই তরকারিটা খেতে খুব মজাই লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমি কিছু আলুর খোলস ছাড়িয়ে নিলাম এবং কুচি কুচি করে কেটে নিলাম। আমি এবার আলুগুলো কুচি করা হয়ে গেলে পরিষ্কার পানিতে ধৌত করে নিলাম। এবার রান্না করার জন্য কাঁচামরিচগুলো ফালি করে কেটে নিলাম।
এবার রান্না করার জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। এবার কড়াইয়ের ভিতরে কাঁচকি মাছ বা গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম। এবার গুঁড়ো মাছের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে ঝালটা আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা বেশি মরিচ ব্যবহার করতে পারেন। এইবার আদা রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে দিব। গোটা কয়েক আনাম জিরা ছিটিয়ে দিব। এইবার ঘরে তৈরি করে রাখা গরম মশলা ছিটিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব।
গুতাইতে গুতাইতে কই যায় মই।
এইবার পরিমাণ মতো এক এক করে হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া ছিটিয়ে দিব। মশলাগুলো দেওয়া শেষ হলে কাসকি মাছের সাথে মশলাগুলোকে ভালো মতো মাখিয়ে নিব। দেখুন মাখানোটা কত সুন্দর হয়েছে। এইভাবে কাসকি মাছগুলো মাখিয়ে নেবেন মশলা সাহায্যে।
এইবার কেটে রাখা আলুগুলোকে মাছের সাথে অ্যাড করে নিব। এইবার আলু ও কাঁচকি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব হাতের সাহায্যে। এইভাবে ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার জালটা জ্বালিয়ে দিব। তরকারিটা রান্না করার মাঝখানে ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব।
দেওয়া।
তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কাঁচকি মাছের চচ্চড়ি। আপনাদের যদি ঝটপট এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।